সেদিন দুপুর দুটোর সময় বেরিয়ে পড়লাম সাজুগুজু করে। তো কি ভাগ্য ভালো, সেদিনকে বৃষ্টি হয়নি দুপুরবেলা, তার জন্য ভালোভাবে যেতে পেরেছিলাম। আর কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ সেদিনকে কিন্তু আমাদের সার্টিফিকেটের মানে সার্টিফিকেট নেওয়ার দিন ছিল। তো খুবই আনন্দ মানে হচ্ছিল ওই মুহূর্তটা, বলে বোঝাতে পারব না। তো এই যে দেখো ওখানে সবার সাথে অনেক ছবি তুলেছিলাম, ফারিনদির সাথেও কটা ছবি তুলেছিলাম, অনেকগুলো রিলস করেছিলাম। তো বেশ আনন্দ করে সবাই মানে মানে লাস্ট আমাদের দেখা হলো গ্রুপে সবার সাথে। তো জানি না আবার কবে কার সাথে কোথায় দেখা হবে। তো যাই হোক, এবার চলে গেলাম হচ্ছে ও বাড়িতে। আর যাওয়ার পথে কিন্তু মারাত্মক বৃষ্টি হচ্ছিল। তো গিয়েই দেখলাম যে মা অলরেডি গেটের কাছে দাঁড়িয়ে আছে। তো গিয়ে এতটাই সেদিনকে টায়ার্ড লাগছিল, সেদিনকে সোমবার ছিল, উপোস করেছিলাম, তো শ্রাবণ মাসের মনে ফার্স্ট সোমবার। তো যাই হোক, রাত্রিবেলা দেখো রুটি পরোটা আর আলুরদম খেয়ে দিনটা শেষ করলাম। তো চলো আজকের মতো আসি।